জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি শুধু নাম লিখে আগুনে জ্বালিয়ে দিন, আপনার সেই চেনা জানা ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে নিজের স্ব ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে, তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তাকে ছাড়া আপনি চলতে পারবেন না। আজকে দর্শক বন্ধু, ওই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে ভালো কথা বলছে, অথচ দর্শক বন্ধু আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনার ভালো লাগছে না। দর্শক বন্ধু, আপনাকে যে অবহেলা করে, যে আপনাকে পাত্তা দেয় না, তাকে একটু চোখের দেখার জন্য তার পেছনে আপনি ফলো আপ করছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে, একটু চোখের দেখে আপনি মনের শান্তি পাওয়ার জন্য তার পেছনে ছুটে ছুটে বেড়াচ্ছিলেন। আজকে দর্শক বন্ধু, ওই মনের মানুষের জন্য হয়তো আপনি দু বছর, চার বছর, ছ মাস তার পেছনে ঘুরেই বেড়াচ্ছেন, বা কোনো তান্ত্রিক দ্বারা আপনি তাকে কাছে পাওয়ার জন্য অনেক কিছু করার চেষ্টা করেছেন, বা নিজেও অনেক চেষ্টা করে তার মন জয় করতে পারেননি। অথচ দর্শক বন্ধু, আপনি তার জন্য করেছেন, সে আপনাকে অবহেলা করেছে। বা দর্শক বন্ধু, আপনাদের মধ্যে একটা মধুর সম্পর্ক ছিল, আপনাদের প্রেম চলছিল, হঠাৎ করে প্রেমটি কেটে গেছে, দুজনের মধ্যে সম্পর্ক ভেঙে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, কেউ আর কারুর মুখ দেখতে চাইছে না। দর্শক বন্ধু, কিছু আপনার কারণেই হয়তো সেই সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে। হয়তো আপনি সেই মনের মানুষকে ফোনের পর ফোন করছিলেন, এস এম এস এর পরে এস এম এস করছিলেন, একটু বেশি কেয়ার করছিলেন, তাকে একটু তার মন জয় করার জন্য আপনি অনেক কিছু করার চেষ্টা করছিলেন, কিন্তু আপনার সেই মনের মানুষ নিজেকে রাজা বা রাজনন্দিনী মনে করে আপনাকে দূরে সরিয়ে দিয়েছে, আর আপনি মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। আপনাকে অবহেলা করত, ইগনোর করত, অথচ যত ইগনোর করছে বা অবহেলা করছে আপনি তাকেই ভালোবেসে যাচ্ছেন। সে যদি আপনাকে অবহেলা করতে পারে, সে যদি আপনাকে ইগনোর করতে পারে, তাহলে দর্শক বন্ধু, ভালো কি সে একা বেসেছে না আপনি ভালোবেসেছেন? দুজনেই সমান সমান। তাহলে সে যদি আপনাকে ইগনোর করতে পারে, তাহলে আপনি কেন করতে পারবেন না? আপনি তাকে মাথায় উঠিয়ে দিয়েছেন আর সে নিচে নামতে চাইছে না। আপনি এত ফোন করেছেন, এত এস এম এস করেছেন, আজকে সে আপনাকে ব্লক করে দিয়েছে, দূরত্ব বাড়িয়ে দিয়েছে, আর আপনি তার কাছে ছুটে যাচ্ছিলেন তাকে পাওয়ার জন্য। সেই বিষয় নিয়েও আমি আপনাদেরকে বলবো কিছু টিপস। যদি সেই টিপসগুলো যদি আপনি ফলো করেন আর এই বশীকরণের সাথে এই কটি জিনিস করুন, অবশ্যই যে আপনাকে দূরত্ব বাড়িয়ে দিয়েছে, যে আপনাকে অবহেলা করছে, ভালোবাসার নামে কষ্ট দিয়ে চলে গেছে, সেও দর্শক বন্ধু আপনার কাছে ছুটে আসবে আপনাকে কাছে পাওয়ার জন্য। আপনাকে সে আবারও আগের মতো আপনাকে ভালোবাসবে, আর আপনাকে ছাড়া তার মাথায় অন্য কিছু আসবে না। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি মন্ত্র আছে। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন, তারপরে আপনি এই কাজটি করুন। কয়েকদিনের মধ্যে দেখবেন যাকে আপনি পাত্তা দিচ্ছিলেন সে আপনাকে পাত্তা দেবে, সে আপনার কথা চিন্তা করবে। যে চিন্তাটা আপনি করছিলেন তার মাথায় একই চিন্তা চলে যাবে। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণের জন্য কি নিয়ম আছে এবং কোন সময় করতে হবে এবং কি জিনিস সংগ্রহ করতে হবে। একটি সাদা কাগজ আর একটি লাল পেন আপনাকে সংগ্রহ করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন, আর এক টুকরো লাল শালুকপ, লাল শালু কাপড় আর লাল কার বা লাল সুতো আপনাকে সংগ্রহ করতে হবে। লাল শালু কাপড়টি আর লাল কার আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। নিয়ে এসে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, আপনি যে ঘরে নিত্য পুজো দেন সেই স্থানে বসে দর্শক বন্ধু এই কাজটি করবেন। সন্ধ্যে ছটার থেকে রাত দশটার মধ্যে এই কাজটি করবেন, তার আগেও করবেন না, তারপরেও করবেন না। এই টাইমের মধ্যে আপনাকে কাজটি দর্শক বন্ধু আপনাকে করতে হবে। এইবার দর্শক বন্ধু এই কাজটি করার জন্য আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম একটি মন্ত্র আছে, তাহলে চলুন একবার মন্ত্রটি পাঠ করে শোনাই, তারপরে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। দর্শক বন্ধু, মন্ত্রটি হলো ওম হিং রক্ষিণী যক্ষিণী রক্তচণ্ডাল অমুক অমুকাং বৎসং মম তিরিং তিরিং কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, ওখান থেকে আপনি স্ক্রিনশট করে নিয়ে কাজ করবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কিভাবে এই কাজটি সম্পূর্ণ করা যায়। ঠিক শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে ঘিয়ের প্রদীপ, ধুনো, ধূপ জ্বালিয়ে আসনে বসে, পবিত্র স্থানে বসে ঠিক সাদা কাগজের উপরে আপনি যদি কোনো নারী হয়ে বা কোনো পুরুষ হয়ে এই বশীকরণ ক্রিয়াটি করতে চান, সর্বপ্রথম আপনার নাম দেবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে বা নারী পুরুষ উভয় করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদের দর্শক বন্ধু বুঝে নিতে হবে। সর্বপ্রথম আপনি যদি কোনো নারী বা পুরুষ হয়ে এই বশীকরণ করতে চান, সর্বপ্রথম আপনার নামটি দেবেন। তারপরে দর্শক বন্ধু আপনার মনের মানুষ, মাঝখানে প্লাস দেওয়ার পরে দর্শক বন্ধু মন্ত্রটি নিচে লিখবেন লাল পেন দিয়ে। দেওয়ার পরে একটি মাটির সরা, যাকে বলা হয় মুচি, দশকর্মার দোকানে পাওয়া যাবে, ঠিক মাটির সরার মধ্যে একটু কর্পূর একটু কর্পূর দিয়ে ওই কাগজটিকে জ্বালিয়ে দেবেন। যে ছাই বা যে ভস্যটি হবে দর্শক বন্ধু, ওটিকে একটি লাল শালু কাপড়ের মধ্যে রাখবেন। রাখার পরে ওই লাল শালু কাপড় সুতো দিয়ে কি করতে হবে বা কোথায় রাখতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে পৌঁছে দিন। কারণ কি, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। আর এই ভিডিও যদি কিছু বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধু, সেই ভস্য বা সেই ছাইটিকে লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে, একটি লাল কাঠ দিয়ে বা লাল সুতো দিয়ে বেঁধে আপনার বাড়ির আশেপাশে যদি কোনো বাঁশ বাগান থাকে, কচি চারা যাকে বলা হয় কুড় উঠছে, সেই গাছ বাঁশের মাথায় ছোট চারা বেঁধে দেবেন, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার সেই অবহেলিত, যে অবহেলা করছিল, ইগনোর করছিল, যে পাত্তা দিচ্ছিল না, সে আপনার কাছে ছুটে আসবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।